মুখে খলিল শাহ বাবা বল, ওরে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল। রহমতুল্লাহ আলাইহি ওনার এই পবিত্র ওরস মোবারকে উপস্থিত হয়েছি। দয়াল বাবা খলিল শাহর দরবারে ভক্তি শ্রদ্ধা, আপনাদের সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। একটি দুটি গান, কারণ আমরা শিল্পী মানুষ, যেখানে যাই সমস্যা হচ্ছে গান গাইতে হবে। কাদের খুব আদর করেছে, কিন্তু আদর করলে কি হইব, গান না গেলে তো ছাড়বো না। খুব মামা কয়, আদরও করে, আবার গান শুনাইতে হইব। অনেক ভক্ত সেখানে এসছেন, বিশেষ করে শিল্পীরা, অনেক শিল্পীরা আছে। আমাদের রিপন গান করেছে, আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আরিফ dewan সাহেব, উনিও আছেন, কিছুক্ষণ পর হয়তো আসরে আসবে। আমি একটি খাজা বাবার গান গাইতে মন চাইতেছে, এটা গেয়ে নিয়ে আগে। একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল,
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল।
আমাদের আরো অনেক শিল্পীবৃন্দ আছে, আমি অনেকের নাম হয়তো জানি না, সবাই ক্ষমা করবেন। সব সবার প্রতি শ্রেণীমত্ত দোয়া, ভালোবাসা, সালাম রইল। খাজার নামের পাগল যারা, সুখের ভাগী হয় না রে তারা, সিরাতে না করেছে সম্বল ওরে পাগলের দল,
ছিড়াতে না করেছে সম্বল রে পাগলের দল, ছিড়াতে না করেছে সম্বল।
আমার খলিল শাহর নামের পাগল যারা, সুখের ভাগী হয় না রে তারা, সিরাতে না করেছে সম্বল ওরে পাগলের দল।
সিরাতে না করেছে সম্বল পাগলের দল, সিরাতে না করেছে সম্বল।
কত রাজাই রাজ্য ছাড়ি হইয়া নামে প্রেম ভিখারি,
কত রাজাই রাজ্য ছাড়ি হইয়া নামে প্রেম ভিখারি,
কত রাজাই রাজ্য ছাড়ি হইয়া নামের প্রেম ভিখারি। কণ্ঠ ভরি রাইখাছে গজল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল তোরা, একবার মুখে খলিল শাহ বাবা বল রে পাগলের দল, একবার মুখে গুরু নামটি বল।
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল।
কিসে দিব তার তুলনা পদ্মা মেঘনা যমুনা নামে, আনন্দে ঢেউ করে খল খল ওরে পাগলের দল।
আনন্দে ঢেউ করে খল খল রে পাগলের দল, আনন্দে ঢেউ করে খল খল।
আমি কিসে দিব তার তুলনা পদ্মা মেঘনা যমুনা ফকির নামে, আনন্দে ঢেউ করে খল খল ওরে পাগলের দল।
আনন্দে ঢেউ করে খল খল রে পাগলের দল, আনন্দে ঢেউ করে খল খল।
ঢেউয়ের উপর ঢেউ পড়ি ছাইরা সুখের ঘরার বাড়ি,
ঢেউয়ের উপর ঢেউ পড়ি ছাইরা সুখের ঘরার বাড়ি,
ঢেউয়ের উপর ঢেউ পড়ি ছাইরা সুখের ঘরার বাড়ি। উজান চলে ভাটি নদীর জল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল তোরা, একবার মুখে খলিল শাহ বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল।
গজল শুনে মরিল তার কুতুবউদ্দিন বখতিয়ার, দিয়া মায়া বেরি কাইটাছে সকল, ওরে পাগলের দল।
মায়া বেরি কাইতাছে সকল রে পাগলের দল, মায়া বেরি কাইতাছে সকল।
গজল শুনে মরিল তার কুতুবউদ্দিন বখতিয়ার, মায়া বেরি কাইটাছে সকল, ওরে পাগলের দল।
মায়া বেরি কাইতাছে সকল রে পাগলের দল, মায়া বেরি কাইতাছে সকল।
তাই মাতাল রাজা কেন্দ্রে বলে দিতাম খাজা তোমায় পেলে,
মাতাল রাজা কেঁদে বলে দিতাম খাজা তোমায় পেলে।
ও তাই মাতাল রাজা কেন্দ্রে বলে দিতাম খাজা তোমায় পেলে। তুলসী দুই নয়নের জল, ওরে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খলিল শাহ বাবা বল, ওরে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
একবার মুখে খাজা বাবা বল, ওরে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল, একবার মুখে খাজা বাবা বল, রে পাগলের দল, একবার মুখে খলিল শাহ বাবা বল।